এখানে কিছু নেই।
আমার আঁচল ভরা ফুল।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ঘুরতে এসেছি সাদা পাথরে। তো আপনারা অনেকেই জানেন সাদা পাথরের আহ, বেশ একটা বড় পরিবর্তন এসেছে। এটা হচ্ছে অনেকগুলো পাথর চুরি হয়েছে, আপনারা শুনতে পেয়েছেন। এবং আসলে আমাদের প্রশাসন মিলে কিছু পাথর এখানে সেট আপ করতে পেরেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে যে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এটা একদম পরিপূর্ণ ছিল পাথরে, কিন্তু এখানে যে ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন যে পাথর নাই। বাট প্রশাসন কিছু কাজ করে উপরে উপরে কিছু পাথর রেখেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ যে মেইন স্পট যেটা আমাদের এই যে পানির যে স্পটটা, এইখানে মোটামুটি পাথরে হাত দিতে পারে নাই খুব একটা। ওই পারে যদি আমরা দেখি কিছুটা পাথর এখান থেকে চলে গেছে। এবং মোটামুটি যে পর্যটক স্পটের যে মেইন আকর্ষণ ছিল পানির যে এই ধারাটা, সেই পানির ধারায় এখন পর্যন্ত পানি এই পাথর মোটামুটি অব্যাহত আছে। তো আশা করি যারা ঘুরতে আসার প্ল্যান করেছেন এই, এই সাদা পাথরে, তারা নিশ্চিন্তে আসতে পারেন, এনজয় করতে পারবেন। এখন আগের চেয়ে নিরাপদও, বাট পাথরের যে পরিপূর্ণতাটা যেটা আমরা হাঁটতে এই মেইন স্পটে আসার পথে যে দেখতে পাচ্ছিলাম, সেই পাথরের অপর্যাপ্ততা আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন। Thank you.
এখানে বসো, হ্যাঁ তোমার বাবা পাথরে বসো, ছবি তুলে নেয় না একটা বসো, ছবি তুলে নেয়।
আমার আঁচল ভরা ফুল।
হ্যাঁ।
প্রাণ ভরা জলে গো আমার আঁচল ভরা ফুল।
হুম। এই পাশটা দেখেন দুদু মরুভূমি হয়ে গেছে, বেশ বড় বড় পাথর ছিল এখানে, এখানে কিছুই নাই।